সাত সকালে মোহনপুরের তুলাবাগান এলাকায় ঘন কুয়াশার কারণে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী টমটম। জানা গেছে যে TR 01 L 2556 নাম্বারের টমটম নিয়ে টমটম চালক আগরতলার দিক থেকে দ্রুত গতিতে মোহনপুরের দিকে যাচ্ছিল। ঘন কুয়াশার কারণে ঠিকভাবে রাস্তা দেখা যাচ্ছিল না, তার উপর টমটমের গতি ছিল বেশি। মোহনপুরের তুলাবাগান এলাকায় যাওয়ার পর টমটমটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি 12 চাকার লরির পেছনে সজোরে ধাক্কা মারে। এতে টমটমটি দুমড়ে মুচড়ে যায়। টমটম চালক রক্তাক্ত অবস্থায় টমটমের অভ্যন্তরে আটকে পড়ে। ঘটনার খবর পেয়ে মোহনপুর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। দমকল বাহিনীর কর্মীরা আহত টমটম চালককে উদ্ধার করে মোহনপুর হাসপাতালে নিয়ে যায়। পরে ঘটনাস্থলে ছুটে যায় সিধাই থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। বিস্তারিত দেখে নেব। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
শ্যাম।